প্রিয় পোলট্রি খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। বর্তমানে আমরা কাজ করতেছি ভাইয়ারহাট সংলগ্ন এক সেনাবাহিনী ভাইয়ের, ইনি শখের বসে চারশো মুরগি নিছে। তো ওনার কাজ করতেছি ইনশাল্লাহ। আমাদের কাজ ঘন্টাখানিকের মধ্যে স্বয়ংসম্পূর্ণ হবে। তো আপনারা যারা অল্প খরচে দক্ষ কারিগর দ্বারা বাঁশের খাঁচা করে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে ইনশাল্লাহ
আমি সেই আশাদুজ্জামান বাবু কোন।
অল্প খরচে বাঁশ দিয়ে খাঁচা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখন একটু আমাদের এই মহাজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই যে আপনি যে যে এখানে মুরগি কতগুলো নিয়েছেন ভাইয়া?
চারশো মুরগি আর কি, শখের শখের বসে নিছি, দেখি কি হয়।
চারশো মুরগি।
আল্লাহ আল্লাহ যদি রহমত করে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। চারশো মুরগি, এটা কি আপনি এই যে রেডি মুরগি কিনছেন না ছোটোর থেকে?
না, রেডি পুলেট নিছি আর কি, তিন মাসের বয়স।
রেডি পুলেট। আচ্ছা, তো যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি শখের বসে স্বাবলম্বন অর্জন করে।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি
তো সবার কাছে দোয়া কামনা করতেছি।
লাগে নাই।
ভাই এখানে চারশো মুরগি লাগাইছে।
মুরগিগুলো দেখান,
তো আমি আপনাদেরকে মুরগিগুলো দেখাচ্ছি। হ্যাঁ, দেখেন মুরগিগুলো সব বাহিরে।
এই যে মুরগি বাইরে রাখছি আর কি।
এই যে মুরগিগুলো, এইসব মুরগি খাঁচাতে উঠবে। কত সুন্দর মুরগি। আপনারা যারা অল্প পুঁজিতে বাঁশের খাঁচা করবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।